আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত শহীদ আহাদ সৈকতের বাবা জনাব নজরুল ইসলাম, সোনাতলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জিয়াউল হক লিপন, যুবদলের সংগ্রামী আহ্বায়ক হাজী হান্নান, যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম বাবু, উপস্থিত বালুয়ার ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আমার সম্মানিত এই এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ানবৃন্দ এবং আমাদের সকল নেতাকর্মী, আমার সবার সঙ্গে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 18 সালে আমি যখন নির্বাচন করতে আসলাম, আপনাদের কাছে যখন এসেছি, অনেকের দেহ রক্তাক্ত দেখেছি, কিন্তু আমার পাশে এসে দাঁড়িয়েছিলেন 18 সালে এই সোনাতলার হাজার হাজার মানুষ, তারা রাস্তায় নেমেছিলেন। তারা রাস্তায় নেমে আওয়ামী লীগেরদের এই সোনাতলার থেকে বিতাড়িত করেছিলেন, ঠিক কিনা বলেন? আজকে এই এলাকার মানুষ সব সময় জিয়াউর রহমানের দল বিএনপির পক্ষে, খালেদা জিয়ার দল বিএনপির পক্ষে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দল বিএনপির পক্ষে সব সময় তারা ভোট দিয়ে তারা প্রমাণ করেছে। এবং আমাদের একটা বিপদের সময় আমরা যখন 18 সালে নির্বাচন করেছি, তখনও পাশে এসে সবাই, নারী পুরুষ সবাই আমার পাশে এসে দাঁড়িয়ে ওই আওয়ামী লীগের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। আওয়ামী লীগ এত মানুষের মিছিল দেখে তারা সোনাতলা সারিয়াকান্দি থেকে আওয়ামী লীগ মুক্ত হয়েছিল। কিন্তু ভাইরা আমার, ওই পুলিশের বিরুদ্ধে আমরা কিন্তু ওই নিরস্ত্র মানুষ কিন্তু তারপরেও রক্ষা পায়নি। কেন? তারা গুলি চালিয়েছে। আমাদের এখানে অনেকেই আছেন তখন গুলিবিদ্ধ হয়েছিলেন সেই দিন। রেজল ভাই, রেজল আছে, আরো অনেকেই আছে। তখনকার সময় হাসপাতালে তাদেরকে দেখতে গেছি, তাদের মাথায় গুলি লেগেছে, বুকে গুলি লেগেছে, চোখে গুলি লেগেছে, পেটে গুলি লেগেছে, তাদেরকে আমি দেখেছি। আজকে সেই স্বৈর শাসন আজকে মুক্ত হয়েছে আমার সন্তান, এ আমার নজরুল ভাইয়ের সন্তান, এ আহাদ সৈকতের মাধ্যমে। এই সৈকত আজকে আমাদের শুধু শহীদ হয়েছে, এই আমাদের সোনাতলা সারিয়াকান্দিকে সম্মানিত করেছে। আমাদের এখন দায়িত্ব এই সোনাতলা সারিয়াকান্দির 4 লক্ষ আজকে ভোটার আছি, 4 লক্ষ ভোটার আছি। আমাদের দায়িত্ব হলো এই শহীদ আহাদের সম্মান রক্ষা করতে হবে, আবারও প্রমাণ করতে হবে এই স্বৈর শাসনের বিরুদ্ধে যেমন রাহাত বুকের রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন, এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছে। আজকে আমাদেরকে আবার ভোটের মাধ্যমে আগামী দিনে ইনশাআল্লাহ শহীদ জিয়ার দল এই বিএনপির পতাকা তুলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা জানেন, দীর্ঘদিন আমাদের ডাক্তার হাবিবুর রহমান সাহেব এমপি ছিলেন, আমি এমপি ছিলাম। দীর্ঘদিন আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি, সুখে দুঃখে আপনাদের পাশে থেকে আপনাদের সহায়তা, আপনাদের সেবা করেছি। আমরা মনে করতাম আমরা সেবক, আমরা আপনাদের সেবক, কিন্তু আওয়ামী লীগের সময় তারা মনে করতো তারা এখানকার জমিদার। এই যে জমিদারি প্রথা, এই জমিদারি প্রথার উচ্ছেদ ঘটাইছে কে? এই আহাদ সৈকত। এই আহাদ সৈকতের রক্তের বিনিময়ে এই দেশের জমিদারি প্রথা আজকে প্রথার থেকে আজকে দেশ মুক্ত হয়েছে। আজকে সেই শহীদ আহাদের মতো হাজারো শহীদ আজকে রক্ত দিয়েছে। এরকম এত রক্ত স্বাধীনতার পরে কোনো সময় কোনো দেশে এত রক্ত কেউ দেয় নাই। আজকে আপনারা জানেন, কালকে কে যেন বক্তব্য দিল যে কোনো স্বৈরাচারী সরকার যখন দেশ থেকে বিতাড়িত হয়, পৃথিবীর কোনো দেশের ইতিহাস নাই সেই স্বৈরাচারী সরকার আবার দেশে এসে ক্ষমতায় নিয়েছে, এরকম কোন ইতিহাস কোনো দেশেই নাই। বাংলাদেশও আগামী, আমরা যতদিন বেঁচে থাকবো, আমার সন্তানরা ততদিন বেঁচে থাকবে, কোনোদিন আওয়ামী লীগ আর কোনোদিন এই দেশের ক্ষমতায় বসতে পারবে না, এটা আপনাদের ইতিহাস বলে দেয়। কাজেই আওয়ামী লীগ বিহীন, আওয়ামী বিহীন একটি বাংলাদেশ গড়ে উঠেছে, যেই বাংলাদেশে আগামী দিনে তারেক রহমানের যে ঘোষিত 31 দফা, এই 31 দফা এই দেশের মৌলিক স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্ব, এদেশের গণতন্ত্র, এদেশের সামাজিক নিরাপত্তা, এদেশের ভোটাধিকার নিশ্চিত করা, এদেশের আগামী দিনে এদেশের সকল স্তরে উন্নয়ন, মহিলাদের উন্নয়ন, যুবকদের বেকারত্বের অবসান, এদেশের মানুষের সকল ক্ষেত্রে একটা সাম্য এবং সমতা মানবিকতা নিয়ে এদের যেন গড়ে উঠতে পারে, সেই জন্য তিনি 31 দফার একটি রূপরেখা তিনি ঘোষণা করেছেন। যে 31 দফার মধ্য দিয়ে শহীদ জিয়ার 19 দফা কর্মসূচির যেমন এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন, আজকে তারেক রহমান তারই সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সাহেব 31 দফার মাধ্যমে এদেশের সকল মানুষকে ঐক্যবদ্ধ করতে চান। এদেশে ঐক্যবদ্ধ করে তাদেরকে দিয়ে আগামী দিনে একটি বাংলাদেশ করতে চান। সেই বাংলাদেশ হবে এই 18 কোটি মানুষের বাংলাদেশ। সেই বাংলাদেশে কোনো অসাম্প্রদায়িকতা থাকবে না, সেই বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করতে পারবে না। সেই গণতন্ত্র, সেই বাংলাদেশে আগামী দিনে মানুষ এই বাংলাদেশ এমন একটি বাংলাদেশকে বিনির্মিত করবে, যেই বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে একটি উন্নত একটি বাংলাদেশ গড়ে উঠবে। ইনশাআল্লাহ আমরা তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। আগামী দিনে আমরা তারেক রহমানের নেতৃত্বে সেই বাংলাদেশকে গড়ে তুলতে চাই। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই আহাদের আর শহীদ আহাদের রক্তের বিনিময়ে আমরা সেই জিনিসটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা সবাই রাজি আছেন? ইনশাআল্লাহ আমরা সেই দিনই শহীদের রক্তের, সেই দিনই শহীদের রক্তের আমরা সম্মান দিতে পারবো, যেদিন এই তারেক রহমানের 31 দফা আমরা বাস্তবায়ন করে দিতে পারবো। আজকে এখনো ওই শেখ হাসিনা প্রেতাত্মারা এখনো বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে। তাদের টাকা আছে, তাদের লাঠি আছে, তাদের অস্ত্র আছে, এখনো অস্ত্র আছে। তারা অস্ত্র লুণ্ঠন করে, এই সরকারের অস্ত্র লুণ্ঠন করে এখনো বিভিন্ন জায়গায় তারা আছে। তারা এখনো ষড়যন্ত্র করতে পারে। আপনাদের সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। এই বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ থাকতে হবে। কাজেই ষড়যন্ত্র বিভিন্ন হতে পারে, কোনো ষড়যন্ত্র ইনশাআল্লাহ মাথাচাড়া দিতে পারবে না, কারণ আমরা রক্ত দিতে শিখেছি। আমরা পুলিশের গুলির সামনে আমরা দাঁড়িয়ে রক্ত দিতে শিখেছি। আমাদেরকে কেউ আর মাথা নোয়াতে পারবে না। আগামী দিনে আমরা একটি বাংলাদেশ বিনির্মাণে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। সেই বাংলাদেশ হবে শহীদ জিয়ার স্বপ্নের বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে খালেদা জিয়ার স্বপ্নের বাংলাদেশ, সেই যে বাংলাদেশ হবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাহেবের স্বপ্নের বাংলাদেশ। তিনি এই সব বাংলাদেশকে তার পিতার স্বপ্নের বাংলাদেশে গড়ে তুলতে চান, তার দায়িত্ব নিয়েছেন। আমরা সেই দায়িত্বের ক্ষেত্রে আমরা সবাই ঐক্যবদ্ধ এবং তার নেতৃত্বে আমরা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে চাই এবং সারিয়াকান্দি সোনাতলার মানুষকে ঐক্যবদ্ধ করতে চাই। তাদেরকে সাথে করে নিয়ে তাদের সুখ দুঃখ, তাদের সমস্যাগুলো শুনতে চাই এবং সেগুলো সমাধান করতে চাই। আর বক্তৃতা নয়, সবাইকে আজকের অনুষ্ঠানে বক্তব্যের শেষে পরিশেষে একটা বলতে চাই, আজকে আমাদের যে সৈকতের বাবা, তাকে আশ্বস্ত করতে চাই, আগামী দিনে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন সৈকতের সম্মান থাকবে। সে ততদিন সৈকতের রক্তের আমরা সম্মান দিতে, আমার সৈকতের বাবাকে যেমন সম্মান করব, সৈকতের পরিবারকে যেমন সম্মান করব, এবং আমি ইতিমধ্যেই প্রশাসনের কর্তা ব্যক্তিদের বলেছি যে আগামী দিনে সকল জাতীয় অনুষ্ঠানে আমরা যেন সৈকতের বাবাকে পাশে থেকে আপনারা সকল অনুষ্ঠান করবেন, এটা আমরা দেখতে চাই। আগামী দিনে সৈকতের বাবা হবে সবচেয়ে বাংলা এই সারিয়াকান্দি সোনাতলার সবচেয়ে সম্মানিত মানুষ। আমরা তাকে সম্মানিত মানুষ হিসেবে দেখতে চাই, কারণ তার রক্তের বিনিময়ে এই স্বৈরাচার মুক্ত হয়েছে। আমরা তাকে সম্মান করতে চাই। আপনারা এই এলাকার মানুষ সবাই তাকে সম্মান করবেন, তার পাশে দাঁড়াবেন, তাকে বিভিন্নভাবে তাকে সহায়তা করবেন। তার বাবা মা যেন মনে করতে পারে আমার একটি সন্তান গেল, হাজারো সন্তান আজকে তৈরি হয়েছে আমাদের সম্মান দেওয়ার জন্য, আমার সন্তানের মতো আমার পাশে দাঁড়ানোর জন্য। সবাইকে এই আহ্বান এবং সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।